জেলায় জেলায় সরকারি জমি থেকে জবরদখল ও বেআইনি দখলদারি সরানোর নির্দেশ ইতিমধ্যে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পাশাপাশি অর্থনৈতিক ফুটপাত দখলদারিগুলিও সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই নির্দেশের পরেই জেলায় জেলায় দখল মুক্তের অভিযান তৎপর হয়ে ওঠে রাজ্য প্রশাসন। যদিও এর বিরুদ্ধে উচ্ছেদ হয়ে যাওয়া অসহায়দের পাশে দাঁড়াতে রাজ্যের বিরোধী দলগুলি পুনর্বাসনের দাবি তুলে সরব হয়েছে, তবে জেলায় প্রশাসনগুলি মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে তাদের অভিযানে গতি হ্রাস করেনি। পশ্চিম বর্ধমান জেলার কুলটিতে সোমবার ধরা পড়েছে সেই চিত্র। এদিন আসানসোল পৌর নিগম ও পুলিশ প্রশাসন একযোগে কুলটি নিয়ামতপুর অঞ্চলের লিথুরিয়া রোডে উচ্ছেদ ও দখলমুক্ত অভিযানে নামে। পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় কয়েকদিন আগেই জানিয়েছেন, এলাকার ভিত্তিক আগাম নোটিশ জারির মাধ্যমে এই দখল মুক্ত অভিযান চালানো হবে। একই সাথে হকারদের পুনর্বাসনের দিকটিও সম গুরুত্বের সাথে বিবেচনা করা হয়েছে। কয়েকদিনের মধ্যেই সেটি বাস্তবে রূপায়িত করা হবে।
দেখুন, আমাদের আজকে সমস্ত জায়গায় আমাদের সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কথা, সরকারি জমি জমি দখল করা যাবে না, বাজার করো, ফুটপাত করো, হকারি করো, কিন্তু সরকারি জমি দখল করে পার্মানেন্ট কোনো দোকান করা যাবে না। যারা ফুটপাতে হকার রয়েছে তাদের একটা আমার একটা একটাই অনুরোধ, আপনারা ফুটপাত ছেড়ে রাস্তা ছেড়ে দিয়ে দোকান করুন এবং কোনো ছাউনি করবেন না, সেই দোকান উঠিয়ে নিয়ে আবার রাত্রেবেলায় চলে যান। আর এই জন্য আমরা এইটা এই জন্যই করছি যে মানুষ রোডটা চড়ানো হলে গাড়ি নিয়ে আসা যাওয়া করবে কি করে। আমরা এখানে কয়েকটা পার্কিংও আছে, এখানে নিয়ামতপুরেও একটা পার্কিং আছে, সেই পার্কিংও আমাদের আসানসোল কর্পোরেশন অধীনে রয়েছে। আমরা আরও কয়েকটা পার্কিং করার চেষ্টা করছি, মানুষ যাতে সুষ্ঠুভাবে গাড়ি রাখতে পারে এবং রোড যেন সবসময় চওড়া থাকে। রোড চওড়া না থাকলে মানুষ যাতায়াত করতে পারবে না। এটা আসানসোল কর্পোরেশন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক আমরা কাজ করছি। সরকারি জমি দখল করতে আমরা দেবো না। যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনার দোকান করুন, আমরা কাউকে দোকান থেকে হাঁটাচ্ছি না।
আজকে কি আপনারা ড্রেন টু ড্রেন ক্লিয়ার করছেন?
হ্যাঁ, ড্রেন টু ড্রেন আমাদের ক্লিয়ার হচ্ছে টোটাল। যেখানে যেখানে যারা এনক্রোচ করে বসেছে, যারা ঢালাই করে দিচ্ছে, সেই ঢালাইগুলোর মধ্যে ভাঙা হচ্ছে।
আপনার নাম?
রবিউল ইসলাম।